সালাম আলাইকুম। রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন গুনে গুনে প্রায় ছয় মাস। আভ্যন্তরীণ অনেক বিশৃঙ্খলা আছে, দেশের দ্রব্যমূল্যের দাম ঊর্ধ্বগতি, তারপর নতুন করে ভ্যাট ট্যাক্স চাপানো হয়েছে, আর মানুষ কর্মসংস্থানহীন হচ্ছে অনেক জায়গায়। যেহেতু বিভিন্ন বড় বড় কোম্পানিগুলো আওয়ামী লীগের অধীনে ছিল, তো তাদের এমপিরা বা যারা ওনার আছেন, রাজনৈতিক কানেক্টিভিটির কারণে অনেকে দেশ ছাড়া, অনেকে জেলে আছেন, আর সেই জায়গায় একটা আভ্যন্তরীণ যথেষ্ট বিশৃঙ্খলা আছে এই ইউনূস সরকারের। তবে এর বাহিরে কিছু কাজ করছেন ইন্টারন্যাশনাল লেভেলে। ডক্টর ইউনূসের এই ইন্টারন্যাশনাল লেভেল যে খেলাটা, সেই খেলাতে বাংলাদেশের জন্য বেশ কিছু পজিটিভ ভূমিকা তৈরি হচ্ছে। যদিও অতীতে এই খেলাগুলোতে একটা বিলিয়নস অফ ডলারের কালোবাজারি হয়ে যেত, মানে যে কোনো বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সরকারে থাকা যে রাজনৈতিক দলগুলোর ক্ষমতাসীন কর্তা ব্যক্তিরা আছেন, আমলারা আছেন, সেখানে একটা বড় ধরনের কমিশন বাণিজ্য হয়ে যেত। কিন্তু এখন অন্তর্বর্তী সরকারের এই সময়টাতে আপনার এই কমিশন বাণিজ্যটা মোটামুটি বন্ধ আছে, আমরা যতটুকু বুঝতে পারি। তো আপনার বাংলাদেশের অর্থনীতির চাকাকে আরও সচল করতে এবার জায়ান্ট কোম্পানি, বা আমরা যদি বলি যে মধ্যপ্রাচ্য আরব রাষ্ট্রগুলোর মধ্যে খুবই জায়ান্ট একটা দেশ হচ্ছে দুবাই বা আবুধাবি। সেই আবুধাবি থেকে একটা বড় ধরনের সুসংবাদ নিয়ে এসেছে ডক্টর ইউনূস। সংযুক্ত আরব আমিরাতের দুটি বড় company Abu Dhabi ports group এবং মাসদার বাংলাদেশের এবং মাসদার দুইটা গ্রুপ, তারা বাংলাদেশের বন্দর উন্নয়ন, বন্দর পরিচালনা এবং লজিস্টিক্স সহায়তা ও নবায়নযোগ্য জ্বালানি খাতে বিশাল একটা বিনিয়োগের আগ্রহ প্রকাশ করছেন। প্রত্যেকটা জিনিস খুবই লাভজনক হবে। তবে হ্যাঁ, তারা হয়তো বিশাল একটা অঙ্ক এখান থেকে মুনাফা করবে, কিন্তু পাশাপাশি আমাদের এই ডেভেলপমেন্টগুলো হয়ে যাবে। গতকালকে আপনার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে আবুধাবি পোর্টস গ্রুপের যিনি সিইও আছেন আহমেদ ইব্রাহিম আল মুতাওয়া এবং মাসদারের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের উন্নয়ন এবং বিনিয়োগ প্রধান ফাতিমা আল মাদলুম, তারা দুজন সাক্ষাৎ করে বাংলাদেশে এই বিশাল বিনিয়োগ করার আগ্রহ প্রকাশ করেছেন। তো ডক্টর ইউনূস আপনার এই প্রস্তাবকে স্বাগত জানিয়ে বলছেন, বাংলাদেশ এখন ব্যবসার জন্য প্রস্তুত। ডিপিজি এবং মাসদারের নির্বাহীদের উদ্দেশ্যে তিনি বলছেন, আপনারা আপনাদের টিম নিয়ে আসুন এবং যতগুলো কারখানা স্থাপন করতে চান করুন। তো এই কারখানাগুলো যদি স্থাপন হয়, সেখানে হয়তো পাঁচ পার্সেন্ট যে কর্মসংস্থান এগুলো বিদেশিদের হাতে থাকবে, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট যে কর্মসংস্থান এটা কিন্তু আমাদের দেশের মানুষেরই এই মুহূর্তে হবে। আবুধাবি পোর্টস হলো চতুর্থ বৃহৎ বন্দর পরিচালনা ও লজিস্টিক্স কোম্পানি।
প্রতিষ্ঠানটি এক সপ্তাহেরও কম সময়ের ব্যবধানে আরব আমিরাতের ডিপি ওয়ার্ল্ড, ডেনমার্কের এপি মুল্লার মায়ের্স এবং সৌদি আরবের রেড সি গেটওয়ে টার্মিনালের পর তারা বাংলাদেশের বন্দর ব্যবস্থাপনায় আগ্রহ প্রকাশ করলো। বুঝতেই পারছেন, ইন্টারন্যাশনাল লেভেলে তাদের একটা ভালোই দৌড় আছে। বাংলাদেশে প্রস্তাবিত তিন বেই টার্মিনালের মধ্যে একটি টার্মিনালকে Abu Dhabi ports group Chattogram বন্দর কর্তৃপক্ষের সাথে যৌথ উদ্যোগে অর্থায়ন করা, পরিচালনা এবং বহুমুখী টার্মিনাল এবং কন্টেইনার রক্ষণাবেক্ষণের মাধ্যমে নির্মাণের আগ্রহ প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটির সিইও আপনি তিনি বাংলাদেশের সরকার প্রধানকে ধন্যবাদ দিয়ে তিনি আশা প্রকাশ করেছেন যে তাদের বিনিয়োগ বাংলাদেশের বন্দরগুলোতে জাহাজ চলাচল বৃদ্ধি করতে সহায়ক হবে। এবং জ্বালানির ইস্যু, এটা বাংলাদেশের জন্য অলওয়েজ একটা ফ্যাক্ট। তো নবায়নযোগ্য জ্বালানি ইস্যুতে আপনার মাসদার বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে পুনরুদ্ধারকৃত ভূমিতে দুইশো পঞ্চাশ মেগাওয়াটের একটি সৌর বিদ্যুৎ প্রকল্প স্থাপনের জন্য পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগের প্রস্তাব দিয়েছেন। এটা আমাদের জন্য খুবই ফায়দাজনক হবে। মাসদারের আঞ্চলিক বিনিয়োগ প্রধান ফাতিমা তিনি বলছেন, বাংলাদেশে নতুন ধারণা প্রদর্শনের ক্ষেত্রে আমরা অনেক বেশি সহায়ক। মানে প্রযুক্তিকে তারা এখানে কাজে লাগাইতে চায়, দেশকে উন্নত করতে চায়, অবশ্যই তারা ব্যবসায়িক ফায়দা নেবে, কিন্তু প্রত্যেকটা প্রজেক্ট বাংলাদেশের জন্য কল্যাণকর। সাক্ষাৎকালে বাংলাদেশে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত বলছেন, প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান এবং এসডিজি বিষয়ক সিনিয়র সচিব তারা এই ব্যাপারে আরো ডিটেলস আলোচনা করছে। দুবাই শাসকের পক্ষ থেকে ডক্টর ইউনূসকে আরব আমিরাতে অনুষ্ঠিতব্য ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে যোগদানের জন্য আমন্ত্রণপত্র দেওয়া হয়েছে। তো সবকিছু মিলিয়ে ইউনূস সরকারের অনেক ব্যর্থতা থাকতে পারে, তবে আভ্যন্তরীণ শৃঙ্খলাটাকে আনার জন্য সেনাবাহিনীকে আরও একটু শক্তিশালী হওয়া দরকার, পুলিশকেও আর একটু শক্তিশালী হওয়া দরকার, আর বিদেশি বিনিয়োগগুলা যত বেশি বাংলাদেশে আনতে পারবে এটা বাংলাদেশের জন্য স্ট্রাকচারাল যে ডেভেলপমেন্ট হবে, কর্মসংস্থানের ডেভেলপমেন্ট হবে, এগুলাকে কিন্তু সাধুবাদ জানানোর বিষয়। বিভিন্ন দলের রাজনীতি করতে পারে, কিন্তু যখনই বাংলাদেশের স্বার্থ ইস্যু, সেখানে আমরা অবশ্যই ওই প্রস্তাবগুলোকে, ওই ব্যক্তিগুলোকে ধন্যবাদ জানাবো যারাই দেশের জন্য বিনিয়োগ নিয়ে আসবেন। তা আমি ধন্যবাদ জানাচ্ছি ডক্টর ইউনূসকে এবং দুবাইকে। ভালো থাকুন।